হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো বাইরের ওয়েদারটা দেখো, হঠাৎ করে মেঘ এসছে। এখন ঘড়িতে বাজে সকাল নটা। বাইরেটা দেখো তোমরা, পুরো অন্ধকার হয়ে গেছে, দেখেছো? পুরো অন্ধকার হয়ে গেছে, কি অবস্থা দেখো। এক্ষুনি বৃষ্টি আসবে, মানে রোদের কোনো মানে ইয়েই নেই। ভালোই লাগে রেইনি সিজন, গরমের থেকে অ্যাটলিস্ট ভালো, খুবই ভালো। ঠান্ডা ঠান্ডা, গরমে সত্যি খুব কষ্ট হয়। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা থাকলে রান্না করতেও কষ্ট কম, খুবই ভালো লাগছে। কিন্তু ওই কাপড় শুকানোর জন্য খুবই অসুবিধা। আর এখন বানাচ্ছি এই যে ধোসা, আর এই যে ধোসার পুর রেডি হয়ে গেছে। একটু মটরশুঁটি কারি পাতা দিয়ে করেছি। ভেবেছিলাম একটু টমেটো দেবো, কিন্তু টমেটো ছিল না। তো আজকে যেহেতু সবজি বাজার আনতে গেছে, তো ওইভাবেই করছি। কালকে এগুলো কেনা হয়েছে, যেখানে গেছিলাম সেখান থেকে এগুলো কেনা হয়েছিল। এই যে এই টবটা কেনা হয়েছে, ডাকটা, তারপরে এইটাতে লাগানোর জন্য এই গাছটা কিনেছি। তো গাছটা এখন ঢুকছে না এর মধ্যে, তো মালিকে ডেকেছি, মালি এসে এটাকে পুরো সেট করে দেবে। আর এই দেখো এটা কেনা হয়েছে, এটা আগেই কেনা হয়েছিল। আর এই যে এগুলো কেনা হয়েছে, এই টবটাও কেনা হয়েছে। আর এই যে এগুলো কেনা হয়েছে। দেখো ক্যাকটাসটা কীরকম লাগছে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এই দেখো এই কচ্ছপটা কেনা হয়েছে, কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দেবে। আর এইটাও কেনা হয়েছে মানি প্ল্যান্টটা। আমি যেহেতু গাছ ভীষণই ভালোবাসি। এই যে বৃষ্টি শুরু হয়েই গেছে। আর এই যে লেবু গাছ কেনা হয়েছে, লেবু গাছটা দেখো লেবু হয়েছে। লেবু গাছ আমার আগে ছিল, আগেরটা না আমার ছেলে লেবু ছিঁড়ে ছিঁড়ে তারপরে গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে গাছটা তারপর মরেই গেল। আবার কেনা হয়েছে এই যে লেবু গাছটা। আর এই যে এই গাছটা কেনা হয়েছে, এটা অ্যাকচুয়ালি ঝুলে থাকে, তো আমরা এখানে ঝুলাবো না, এখানেই রাখবো। তো এরকমভাবে পুরো চারিদিকে ছড়াবে গাছটা। খুব সুন্দর পাতাগুলো, আর পাতাগুলো দেখো পুরো ভেলভেটের মতো কালার। কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই দেখো এই ক্লিপগুলো কিনেছি কালকের মেলা থেকে।
এই যে এই ক্লিপটা একই রকমই ডিজাইন, খালি কালার আলাদা। এগুলো সবই আমার হাজব্যান্ড পছন্দ করে দিয়েছে, হাজব্যান্ডের পছন্দ, আমারও পছন্দ, হাজব্যান্ডও পছন্দ করেছে। আর এই একটা, এইটা আর এটা। সবাইকে গুড মর্নিং বলে দাও, বলে আমি এখন ব্রেকফাস্ট খাবো। যে আজকে সবজি এসছে, আজকে অল্প করেই এনেছে, বেশি আনতে পারেনি। এত বৃষ্টি পড়ছিল, সবজি বাজার করতে গিয়ে বৃষ্টি নেমে গেছে, তো ওই জন্য বেশি আনতে পারেনি, আবার পরে আনতে হবে। এখন অল্প কিছু এনেছে, ওগুলো দিয়েই এখন চালাবো কিছুদিন, আবার তারপরে আনা হবে। এই যে মিশুকে এখন তৈরি করে দিয়েছি, এখন একটু স্কুলে যাবে। আজকে স্যাটারডে যদিও, কিন্তু ওদের স্কুলে আজকে ওর ড্রেসের মাপ নেবে, তো সেই জন্য ওর বাবা এখন ওকে নিয়ে যাবে একটু, বেশিক্ষণের জন্য না হয়তো, জানি না কতক্ষণ লাগবে, মাপ দিয়ে চলে আসবে। এই যে এখন রান্না করছি, আজকে করছি হচ্ছে কুমড়ো, কাঁচা কুমড়োর তরকারি নিরামিষ, আর এদিকে মুসুর ডালের স্টু করছি। আজকে আর বেশি কিছু করছি না এই। আর দেখো গাছগুলো এখানে সাজিয়েছি, কেমন লাগছে। আর এই গাছটাকে না এখানে রেখেছি। আর এই যে বানিয়েছি কাঁচা কুমড়োর তরকারি নিরামিষ, আর একটু মুসুর ডালের স্টু বানিয়েছি। আর এই যে সন্ধেবেলা এখন এই তরকারি টরকারি গরম করতে এসেছি, যেহেতু দুপুরবেলা একটু অ্যালভিন ঘুমিয়ে পড়েছিল, না তো অন্যদিনকে দুপুরবেলা পড়িয়ে নি ওকে, তো আজকে বিকেলবেলা একটু ভাতও করতে হবে, ভাতটা কম হয়ে গেছিলো, তো সেই জন্য এখন একটু ভাত বসিয়ে দিলাম আবার। অন্যদিন আমি একবারেই সকালেই করি, রাত্রেবেলা করি না ওইসব, তো আজকে একটু করতে হচ্ছে। আজকে এই জন্য ভাতটা করে নিচ্ছি, তার সাথে তরকারিগুলো একবারে গরম করে নিচ্ছি। আজকে আর যেহেতু বেরোচ্ছি না সেই জন্য আর কি এখন একটু তরকারিটা তাড়াতাড়ি করে গরম করে অ্যালভিনকে পড়তে বসাবো। আর এই চাও হয়ে গেছে, এখন চা খাচ্ছি একটু, চা টা খেয়ে তারপরে যাবো একটু অ্যালভিনকে পড়াতে। আর ওদিকে দুজনে একটু খেয়ে খাচ্ছে আর খেলছে, এসব চলছে ওদের।
এই যে দুজনকে এখন খেতে দিয়েছি একটু ধোসা, সকালবেলা বানিয়েছিলাম যে ধোসা, সেই ধোসাটাই ওদের জন্য একটু রেখে দিয়েছিলাম, যেহেতু দুজনেই খুব ভালোবাসে। তো এখন ওই ধোসা খেতে বসেছে দুজনে। এরপর অ্যালভিনকে একটু পড়তে বসাবো, তরকারি গরম করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আজকে আর ইচ্ছা হচ্ছে না বাইরে যেতে, যেহেতু ওর বাবা আজকে ক্রিকেট খেলতে গেছে, তো আজকে আর ইচ্ছা হচ্ছে না, যেহেতু স্যাটারডের দিনকে আর একা একা ইচ্ছা হয় না বেরোতে। তো ওর বাবা ক্রিকেট খেলতে ভীষণই ভালোবাসে, তো সেই জন্য আর কি। তো আজকের দিনটা আমি একটু রেস্ট নিচ্ছি, যেহেতু কালকে বেরোনো হয়েছিল। আবার কালকে যেহেতু সানডে আছে, চার্চ আছে, চার্চে যেতে হবে তাড়াতাড়ি, তো ব্যাগ ফ্যাগ গুছাতে হয়, অনেক কাজ থাকে এখন। তো এই এখন ওরা খাবে, তারপরে একটু অ্যালভিনকে পড়তে বসিয়ে নেব।
আর এই যে আলভিনকে এখন পড়তে বসিয়েছি, এখন পড়িয়ে ঠরিয়ে তারপরে ওরা খেতে বসবে। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ফোনে গল্প করছে দাদাই ঠাম্মির সাথে, আর খেলা করছে পাপার সাথে, এইসব চলছে ওদের শোয়ার আগে। তো আজকের মতো এই অবধি ভিডিও, আবার দেখা হবে তোমাদের আগামী দিনে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই বাই।